আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সামনে দুইটা ছেলে দেখা যাচ্ছে, বসে থেকে কি যেন কথা বলতাছে। আমি তাকে ভয় দেখাবো। দেখেন আমার ড্রোন ক্যামেরা দেখে তারা কেমন ভয় পাইছে, সব উল্টে মুল্টে ছোড়া শুরু করছে সবাই, দেখতে পাচ্ছেন এমন ভয় পাইছে, যার যার মতে দৌড়ে দৌড়ে পালাইতে যাইতেছে গা। অনেক ভয় পাইছে, আপনারা দেখতে পাচ্ছেন। আল্লাহ রে, যে দৌড় দিছে রে বাপ, কই যাবো বুঝতেছে না। অনেক পোলাপান রয়েছে আমাদের এই বন্ধের ভিতরে। আমি আজকে সারা দিন ভিডিও করব, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আমি কল্পনাই করতে পারি না গ্রামের মানুষ এত ভয় পাবে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আমি আজকে ওদেরকে এমন এমন জায়গায় নিয়ে গেছি, আপনারা দেখেন। এই আমার দেখে একটা ছেলে পাথরে পলাই রয়েছে, আমি তাকে খুঁজে বের করে তাকে ভয় দেখাইতেছি, একদম কাছে নিয়ে গেছি। দেখেন দুইটা ছেলে বোমায় দৌড় মারছে, আরেকটা আছে, একটা ছেলে দৌড় মারছে, আরেকটা আছে। তো আমি সে আবার একবারে কই পলাই রয়েছে, দেখতে পাচ্ছেন। তারা কোথাও কোথাও পলাই থাকতে পারতাছে না, তার জন্যে এখন আমি ওদেরকে ভয় দেখাইতেছি। অনেকক্ষণ ওদেরকে ভয় দেখাইলাম, দেখি আরো পোলাপান আছে কিনা তাদেরকে খুঁজে খুঁজে বের করব। এখানে তারা ছটফট করতেছে, আমি এখন এদিকে যাইতেছি, এদিকে আরো পোলাপান থাকতে পারে, ওইখানে মনে হয় পোলাপান বসে রয়েছে। হ্যাঁ গেদু, এই তো গেদু তুই ডে, আল্লাহ রে দৌড় দে, দেখে দৌড় মারছে রে, খুদাই রে, এমন ভয় পাইছে, উল্টে উল্টে দৌড় মারতেছে। হাই হাই রে, ড্রোন ক্যামেরা দেখে দেখেন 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 কিভাবে দৌড় মারতেছে। হাই হাই রে, খারো খারো খারো, এইভাবে দৌড় মারে কই যাইতেছে গা। আল্লাহ রে, এত ভয় পাইলো বউ। দেখেন গ্রামের মানুষ কি ড্রোন ক্যামেরা দেখে কেমন ভয় পায় রে, আল্লাহ রে। দুইটা আবার ওই এক জায়গায় আবার পলাইছে, দেখেন এমন ভয় পাইছে, দেখেন কই থেকে কই গেতেছে। আল্লাহ রে, এত ভয় পাইলে কেমনে। হাই হাই রে, খারাও, ওই দেখ কিভাবে গেতেছে গা। দিয়ে আর একটু কাছে না যায়, দিয়ে কিরকম করে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। ই আল্লাহ রে, এ এ খোদাই রে, পড়ে গেছে গা রে, ধাপ দুবি পড়ে পড়ে গেতেছে গা। হাই হাই রে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, অনেক মজা পাবেন। দেখেন এখানে আরো একটা ছেলে দেখেন কিভাবে ভয় পাইতেছে, মানে সেই লেভেলে দৌড় পারতেছে, বুঝতে পারছে না তারা কি করব। ও মাই গড, আপনারা দেখতে পাচ্ছেন তারা সারা বন্ধ, এ পইরা পইরা যাইতেছে গা, ই আল্লাহ রে, পইরা পইরা যাইতেছে গা। দেখি আরো কয়েকটা ছেলে আছে মনে হয় এই পাশে, তাদেরকে সহ একবারে ভয় দেখায়। ই আল্লাহ রে, এত পোলামান কইতে গাইলো, হাই হাই রে, এখন তো অনেকটি পোলামান, এক খোদাই রে, ব্যক্তি দৌড়ে দৌড়ে শুরু করছে, খোদাই রে, ড্রোন ক্যামেরা দেখে হাই হাই রে, এক খোদাই রে, দেখেন অবস্থা পোলামানের, এত পরিমাণ ভয় পাইতেছে, দেখেন দেখেন, হাই হাই রে, ব্যক্তি দৌড় আমার ড্রোন ক্যামেরা দেখে, হাই হাই রে, উল্টা উল্টা পড়ে যাইতেছে গা, খোদা রে, দেখেন কিভাবে ভয় পাইছে আপনারা দেখলে, দেখেন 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 উল্টা কি পড়ে গেতেছে গা, ইয়াল্লা রে, এ এ খোদা রে, একটা দুইটা তিন অনেকটি পোলা বানাইছে, দেখেন দেখেন অবস্থা দেখেন, আমার ড্রোন ক্যামেরা দেখে কেরম ভয় পাইছে।
খোদারে প্রতিদিন আমার এই চ্যানেলে ভিডিও পাবেন।
আপনারা এরম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।